প্রত্যেকটা আইফোন ইউজারই যখন তাদের নতুন আইফোনটা শোরুম থেকে কেনে, তারপরে সে মনে করে যে তার হাতে একদম ব্র্যান্ড নিউ একটা আইফোন এসেছে এবং সেটা ইউএসএ মার্কেট প্লেসের জন্য তৈরি করা হয়েছে, এরকম একটা আইফোন তার হাতে এসেছে। কিন্তু অনেক সময় পরিস্থিতি ভিন্ন হতে পারে, আপনার হাতে ব্র্যান্ড নিউ আইফোনটি নাও আসতে পারে এবং সেটা ইউএসএ মার্কেট প্লেসের জন্য তৈরি করা হয়েছে এমন আইফোন নাও হতে পারে। কীভাবে এটা যাচাই করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন তাহলে আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এটা যাচাই করার জন্য প্রথমে আপনাকে আপনার আইফোনের সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংস অপশনে ক্লিক করার পরে ওখানে জেনারেল অপশনটা পেয়ে যাবেন। জেনারেল অপশনের উপরে ট্যাপ করুন। এরপরে অ্যাবাউট অপশনে ট্যাপ করুন। অ্যাবাউট অপশনে ট্যাপ করার পরে আপনি আপনার ফোনের মডেল নাম্বার দেখতে পাবেন। এই মডেল নাম্বারের শেষ তিনটি অক্ষর খেয়াল করুন। যদি এখানে LL/A লেখা থাকে তাহলে এই ফোনটি ইউএসএ মার্কেট প্লেসের জন্য তৈরি করা হয়েছে। আর যদি CH/A লেখা থাকে তাহলে এটা চায়না মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। যদি ZA/A লেখা থাকে তাহলে এটা সিঙ্গাপুর মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। যদি HN/A লেখা থাকে তাহলে এটা ইন্ডিয়ান মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। যদি J/A লেখা থাকে তাহলে এটা জাপান মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। যদি B/A লেখা থাকে তাহলে এটা ইউকে মার্কেটের জন্য তৈরি করা হয়েছে বা ইউকেতে যারা বসবাস করে তাদের জন্য তৈরি করা হয়েছে। আর যদি D/A লেখা থাকে তাহলে এটা জার্মানির জন্য প্রস্তুত করা হয়েছে। যদি E/A লেখা থাকে তাহলে এটা মেক্সিকোর জন্য তৈরি করা হয়েছে। যদি F/A লেখা থাকে তাহলে এটা ফ্রান্সের মার্কেটের জন্য প্রস্তুত করা হয়েছে। আর যদি RS/A লেখা থাকে তাহলে এটা রাশিয়ার জন্য তৈরি করা হয়েছে। যদি T/A লেখা থাকে তাহলে এটা তাইওয়ানের জন্য প্রস্তুত করা হয়েছে। আর যদি AE/A লেখা থাকে তাহলে এটা দুবাই মার্কেটের জন্য প্রস্তুত করা হয়েছে। যদি KH/A লেখা থাকে তাহলে এটা দক্ষিণ কোরিয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। যদি PP/A লেখা থাকে তাহলে এটা ফিলিপাইন মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। যদি ZP/A লেখা থাকে তাহলে এটা হংকং মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। আর যদি QN/A লেখা থাকে তাহলে এটা ভিয়েতনাম মার্কেটের জন্য প্রস্তুত করা হয়েছে। এখন আপনি আপনার এই মডেল নাম্বারের প্রথম অক্ষরটি খেয়াল করুন। প্রথম অক্ষরটা যদি N লেখা থাকে তাহলে আপনার হাতের আইফোনটি রিপ্লেস ডিভাইস। আর যদি P লেখা থাকে তাহলে এটা পার্সোনালাইজড কাস্টমার আইফোন। যদি M লেখা থাকে তাহলে এটা নিঃসন্দেহে ব্র্যান্ড নিউ আইফোন। আর যদি F লেখা থাকে তাহলে রিফারবিশড আইফোন। এখন আসুন আপনার হাতের আইফোনটি কোন দেশে তৈরি। আইফোন বেসিক্যালি ওয়ার্ল্ডের চারটা দেশে তৈরি হয়, সেটা হচ্ছে ইউএসএ, চায়না, ইন্ডিয়া এবং হচ্ছে ভিয়েতনাম। মোট আইফোন উৎপাদনের 60%ই তৈরি হয় চায়নায় এবং বাকিগুলো বাকি তিনটা দেশে তৈরি কিংবা অ্যাসেম্বল করা হয়। আপনার আইফোন বক্সের পিছনেই আপনার আইফোনটি কোন দেশে তৈরি সেটা কিন্তু লেখা থাকে, সেখান থেকে আপনি এই তথ্যটা জানতে পারবেন। আশা করি ভিডিওটা দেখে আপনি অনেক কিছুই জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আপনার হাতের আইফোনটি কোন দেশের মার্কেটের জন্য প্রস্তুত করা হয়েছে এবং আপনার হাতের আইফোনটি ব্র্যান্ড নিউ আইফোন কিনা সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন।
আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।